উপকার করছে সব হলো যুবকেরা। নবী বলেন, বুড়ারা আমার বিরোধিতা করেছে, আর যুবক আমি মুহাম্মাদের উপকার করেছে। ও আলিপুরের যুবক, ও কুয়াকাটা এলাকার যুবক, রহমতের নবী খুশি হইয়া কয়, আমার মা নাই বাবা নাই, আমি বড় অসহায় এতিম। ওই সময় সব আমার দুশ্মন, ওই সময় আমার পার্শ্বে এসে সহযোগিতার জন্য দাঁড়াইছে কারা? যুবক। ও যুবক বাবা, বলো তোমার দ্বারা রসুলের রেখে যাওয়া আদর্শের কি উপকার হয়েছে বলো। নবী বলেন, বুড়ারা বিরোধিতা করেছে, যুবকেরা আমার উপকার করেছে। আবু জাহাল আমার দুশ্মন বুড়া, আবু লাহাব আমার পেছনে দুশ্মনী করে বুড়া, ওতবা আমার পেছনে দুশ্মনী করে বুড়া, সাহেবা আমার পেছনে দুশ্মনী করে বুড়া। উপকার করছে কারা? যুবক। কয় কোন যুবক? কয় সাত বছরের একটা সন্তান, এগারো বছরের মাঝখানে, কেউ বলে আট, কেউ বলে নয়, কেউ বলে এগারো বছর, এই বয়সের একটা সন্তান দৌড়াইয়া রহমতের নবীর হাতে হাত লাগাইয়া কালেমা ভরিয়া কয়, নবী কেউ যদি আপনার সাথে না থাকে, আমি সাত বছরের সন্তান আপনার।